জল না পেলে সিন্ধুতে ভারতীয়দের রক্তের স্রোত বইয়ে দেব, এমনই হুঙ্কার দিলেন বেনজির ভুট্টোর পুত্র বিলাওয়াল ভুট্টো। পেহেলগাঁও জঙ্গি হামলার জেরে সিন্ধু জলচুক্তি রদ করেছে modi সরকার, তারই পাল্টা আস্ফালন Pakistan পিপলস পার্টির নেতার। কি বলেছেন বিলাওয়াল ভুট্টো শোনাবো।
भारत को कहना चाहूंगा कि सिंधु हमारा है और सिंधु हमारा रहेगा। या इस दरिया से हमारा पानी बहेगा या उनका खून बहेगा।
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। ভারত সিন্ধু চুক্তি রদ করার বিষয়ে পদক্ষেপের পরেই Pakistan পিপলস পার্টির পক্ষ থেকে এই বক্তব্য, একে কিভাবে ব্যাখ্যা করছে রাজনৈতিক মহল?
দেখো, রাজনৈতিক মহলের কাছে এই যে মন্তব্য, সেই মন্তব্যের ব্যাখ্যা একটাই, নির্লজ্জ আস্ফালন করছে Pakistan এবং Pakistan এর বেশ কিছু নেতৃত্ব। দেখো, Pakistan এর প্রাক্তন বিদেশমন্ত্রী তথা পিপিপির নেতা বিলাওয়াল ভুট্টো জারদারি তিনি সিন্ধু চুক্তি নিয়ে হুঁশিয়ারি সুর চড়া ভাবে চড়িয়েছেন। পাহেলগাঁওতে জঙ্গি হামলার পরেই সিন্ধু চুক্তি Pakistan এর সঙ্গে স্থগিত রেখে দিয়েছে ভারত। তাতে বারবার সিন্ধুর ওপার থেকে এসেছে হুঁশিয়ারি এবং তারই পাল্টা হিসেবে শুক্রবার কেন্দ্রীয় জলসম্পদ মন্ত্রী দিল্লির কি অবস্থান সেটা স্পষ্টত বুঝিয়ে দেন। আর সেই অবস্থান বুঝিয়ে দেওয়ার পরেই বিলাওয়াল ভুট্টো জারদারি বলেন যে পাহেলগাঁও কাণ্ডে Pakistan এর বিরুদ্ধে যে অভিযোগ তুলছে ভারত, সেই সঙ্গে নিজের দুর্বলতা ঢাকতে modi সরকার মিথ্যা অভিযোগ সাজাচ্ছেন। একই সাথে তিনি সিন্ধু চুক্তি যে স্থগিত করে দেওয়া হয়েছে সেই প্রসঙ্গে তিনি বলছেন যে ভারতকে এই বিষয়ে জানাতে চাই, সিন্ধু নদ আমাদের, অর্থাৎ Pakistan এর, আর Pakistan এরই থাকবে। হয় সিন্ধুর জল বইবে, না হলে ভারতীয়দের রক্ত বইবে। এমনই মন্তব্য কিন্তু শোনা যাচ্ছে বিলাওয়াল ভুট্টোর গলায়। আর এই মন্তব্য প্রকাশ্যে আসতেই, প্রকাশ্য সভা থেকে যে মন্তব্য তিনি করেছেন সেটা সামনে আসতেই কিন্তু কার্যত দেশ জুড়ে নিন্দার ঝড় এবং যারা রাজনৈতিক মহলের বিশিষ্ট রয়েছেন তারাও কিন্তু স্পষ্টত ধিক্কার জানাচ্ছেন বিলাওয়াল ভুট্টোর এই মন্তব্যকে।
একেবারে ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। জল না পেলে সিন্ধুতে ভারতীয়দের রক্তের স্রোত বইয়ে দেবো, এমনটাই বলছেন বিলাওয়াল ভুট্টো জারদারি, পিপিপি নেতা, Pakistan এর মন্ত্রী। তার বক্তব্য অবশ্যই গুরুত্বপূর্ণ, তার কারণ সেই জায়গা থেকে তিনি আদতে একটা যুদ্ধের হুঁশিয়ারি দিচ্ছেন যে আবহ এখনো পর্যন্ত তৈরি হয়নি। কূটনৈতিক আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সঙ্গে রয়েছেন কর্নেল সৌমিত্র রায়। প্রথমে আপনাকে news টাইমের পক্ষ থেকে, কলকাতা টিভির পক্ষ থেকে স্বাগত জানাই। যেটা আপনাকে জানতে চাইবো যে আজকে জল না পেলে সিন্ধুতে ভারতীয়দের রক্তের স্রোত বইয়ে দেবো কথা বলছেন বিলাওয়াল ভুট্টো জারদারি, কিভাবে দেখছেন এই বক্তব্যকে?
না, এটা একটা purely political rhetoric, political rhetoric ছাড়া আর কিছু না। এখন ওরা খুব ভালো করেই জানে কি রক্ত গঙ্গা এখন কোথায় বইবে। তা এটাকে একটা বেশি ইউনো সিরিয়াসলি নেওয়ার কোনো প্রয়োজন নেই। বিলাওয়াল ভুট্টো নিজেই জানে যে তার মা, তারপর তার তার বাবা, তারপর তার দাদু, তারা পাকিস্তানি সেনাবাহিনীর হাতেই কিভাবে তারা তাদের প্রাণ হারিয়েছে। এখন সেই সেনাবাহিনীকেই যদি সে সাপোর্ট করে, যারা এই ধরনের একটা গ্রুসামেস্ট টেরারিস্ট অ্যাক্টিভিটিস করলো নিরীহ টুরিস্টদের ওপর, সেখানে বিলাওয়াল ভুট্টোর এই ধরনের কথা একটা পলিটিক্যাল রেটরিক ছাড়া আর কিছু আমি মনে করি না। কিন্তু ও নিশ্চয়ই ও নিজের মনে মনে জানে যে আর্মি, Pakistan আর্মি বা আইএসআই যেটা করলো সেটা কোনো পাকিস্তানের সিভিলিয়ান গভর্নমেন্ট আমার মনে হয় না এর এর ভেতরে তাদের তাদের কোনো কোনো রকম এগ্রিমেন্ট বা তারা হেল্প করেছিল। হয়তো এটা পাকিস্তানের সেনাপ্রধান without informing Pakistani civilian government এই ধরনের একটা টেররিস্ট অ্যাক্টিভিটিস করলো।
একেবারেই অসংখ্য ধন্যবাদ। কথা বলছিলাম কর্নেল সৌমিত্র রায়ের সঙ্গে।